Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বই আমার সাবজেক্টের ছায়া প্রকাশনীর ক্লাস 12-এর আমি review করতে চলেছি। তোমরা এর আগে সেমিস্টার 3-র যে review টা সেটা তোমরা দেখেছো, অর্থাৎ এই বইটার review তোমরা দেখেছো। সেমিস্টার 4-এর বই নিয়ে চলে এসেছি, এটা নিয়ে আর নতুন করে বলবার মতো কিছু নেই, এটাকে সাইডে রাখলাম। আর সেমিস্টার 4 আর এর সাথে যে ফ্রি একটা বই দিয়েছে, এই দুটো বই নিয়ে চর্চা করবো আজকের ভিডিওতে। আর এই বইটাকে মূলত এখন একটু সাইডে রাখি। সেমিস্টার 4-এ তোমাদের ইউনিট নাম্বার 6 থেকে ইউনিট নাম্বার 10 পরীক্ষাতে আসবে। নতুন করে বলবার মতো কিছু নেই। বইটার দাম আছে 1095 টাকা, যেটা এখানে দেখতে পাচ্ছ, এবং পুনর্মুদ্রণ কখন কখন হয়েছে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। এছাড়াও তোমরা এখানে সিলেবাস পেয়ে যাবে, সেটা উচ্চ মাধ্যমিকের সিলেবাস হবে, সেটা নিটের সিলেবাস হবে, এবং সেটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের হবে, এবং সেটা জয়েন্ট মেনের হবে। কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেই জিনিসটা এখানে করে দেওয়া আছে। লক্ষ্য করলে দেখতে পাবে যে অপটিক্স থেকে 14 নম্বর আসবে, ডুয়েল নেচার অফ ম্যাটার থেকে 4 নম্বর আসবে, অ্যাটমিক নিউক্লি থেকে 6 নম্বর আসবে, অ্যাটম অ্যান্ড নিউক্লি হবে, যাই হোক ইলেকট্রনিক ডিভাইসেস থেকে আসবে 8 মার্কস, আর কমিউনিকেশন সিস্টেম থেকে আসবে 3 মার্কস। এবার যদি তুমি অ্যানালাইসিস করো 2019 থেকে 2023 লাস্ট 5টা বছর, তাহলে তুমি দেখতে পাবে যে কোন অধ্যায় থেকে কত কত মার্কস এখানে দিয়েছে। সেই জিনিসটা একটু লক্ষ্য করে নিও প্রয়োজন পড়লে। এবার আলো থেকে এখানে শুরু হয়েছে, অর্থাৎ এর আগে তোমাদের ইউনিট নাম্বার 5, ইউনিট নাম্বার 5-এ তোমাদের কি আছে, তড়িৎচুম্বকীয় তরঙ্গ, সেটা আগের বইটাতে তোমরা পেয়ে যাবে। ঠিক বলবার মতো এখানে নতুন করে আর কিছু নেই। তো বেসিক্যালি এখানে তোমরা যে জিনিসটাকে লক্ষ্য করতে পারবে সেটা হচ্ছে নতুন বলতে কিছুই না, নতুন বলতে একটা জিনিসই, সেটা হচ্ছে এখানে তোমরা মান 2, মান 3 আর মান 5-এর প্রশ্নোত্তর কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। যদি তুমি আলোর প্রতিফলন দেখো, আলোর প্রতিফলন অধ্যায়টা থেকে যদি আমি পরের দিকে চলে যাই তাহলে তোমরা দেখতে পাবে এই দেখো, এখানে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নাবলী 1, মানে সংক্ষিপ্ত প্রশ্নাবলী 1, এটাকে বলা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নাবলী 2। তো সংক্ষিপ্ত প্রশ্নাবলী 1 মান 2-এর জন্য হয়, তাহলে মান 2-এর জন্য দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো দেওয়া আছে। কত প্রশ্ন কমে গেছে। আলোতে আমি আগের বছর কত বড় বড় প্রশ্ন করিয়েছিলাম, যাই হোক এমসিকিউজ করিয়েছিলাম, কত কমে গেছে বিষয়গুলো, খারাপও লাগছে ভালোও লাগছে। আর মান 3 এখানে আছে এবং মান 5 এখানে আছে, বর্ণনামূলক প্রশ্নাবলী মান 5 এখানে আছে। তো যাই হোক এই বিষয়গুলো এইভাবেই কিন্তু আছে। এবার এটার চেয়েও বেশি যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে সিলেবাস ওয়াইজ তোমরা পড়বার চেষ্টা করো, কারণ দেখতেই পাচ্ছ এখানে মান 2, 3 এবং 5 আসবে, অন্য কোনো এমসিকিউ আসবে না।
ঠিক আছে, বুঝতেই পারছো, এটা নতুন করে বলবার মতো কিছু তো নেই। আর শেষের দিকে অ্যাজ ইউজুয়াল আমি যেটা চেষ্টা করেছিলাম, মানে আশা করেছিলাম অ্যাকচুয়ালি, সেটা ভেবেছিলাম যে কোনো জয়েন্টের যদি কোনো একটা সেগমেন্ট কিছু থাকে, তো এখানে কি দিয়েছে, সমাধান সহ নিট পরীক্ষার প্রশ্নপত্র। হ্যাঁ, এইটা তাহলে দিয়েছে, ফিজিক্সে দিয়েছে, বায়োতে আমি পাইনি এটা কিন্তু। তো এখানে নিটের একটা সলিউশন দিয়ে দিয়েছে, নিটের সলিউশন দিয়েছে 2024 সালের যে নিট পরীক্ষাটা হয়েছিল, পরীক্ষা বলার চেয়ে স্ক্যাম বলা বেশি বেটার, যাই হোক যেটা হয়েছিল আর কি আগের বছর, সেইটার যে পরীক্ষাটা, সেইখানকার পরীক্ষার তোমাকে উত্তর দেয়নি, প্রশ্নপত্র দিয়েছে। প্রথমে প্রশ্নপত্র দিল, তারপর এখানে সলিউশন দিয়েছে। এটা একটা ভালো জিনিস করেছে। এখানে কিন্তু 30টা প্রশ্ন রয়েছে। As far as I know এখানে 45টা প্রশ্ন থাকার কথা, এখানে 30টা কেন আছে আমি জানি না। এবং <clears throat> যদি আগের ভিডিওটাতে দেখি, আগের ভিডিও বলছি, আগের ইয়েটাতে দেখি এখানে জয়েন্ট মেন দিয়েছে। আর কি দিয়েছে নিটের? নিটের কি আর কোনো দেওয়া আছে না? ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের দিয়েছে 2024 সালের, অর্থাৎ 2024 সালের নিট দিল, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দিল, জয়েন্ট মেন দিল। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার উপরে দিয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে তোমাদের 2022-এর দিয়েছে, ওকে, 2023-এর দিয়েছে, ওকে, 2024-এর দিয়েছে। 25-এর দিতে পারবে না, কারণ 24 পর্যন্ত ইয়ারলি বেস ছিল, 25-এর তো উচ্চ মাধ্যমিক হয়নি এখনও, সেটা হয়তো পরের বইয়ে পেয়ে যাব। এইসব বিষয়গুলো এখানে দিয়েছে। পিছন দিকে এইভাবে একটা বাল্বের ছবি দেওয়া আছে। আর কেন এই বইটা ভালো, কেন কেনা উচিত, এটা হচ্ছে বিষয়। তো তুমি যদি কোনো টিচারের গাইডেন্সে পড়াশুনো করছো, তাহলে এই রেকমেন্ডেশন আমি করতেই পারি যে তুমি ছায়া প্রকাশনীর বইটা কিনতে পারো, একটা ভালো পপুলার বই, কিন্তু বিষয়টা হচ্ছে ভুল প্রচণ্ড, আবারও ভুল পেয়েছি। আর ভিডিও দেখতে পারো এর সলিউশনের উপরে, তড়িৎ ক্ষেত্রের উপরে যে ভিডিও আমাদের চলছে সেগুলো দেখতে পারো। আপাতত এখানে 5টা সেট দিয়েছে তোমাদের সেমিস্টার 3-তে, 5টা সেট দিয়েছে তোমাদের সেমিস্টার 4-এ। ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে 5টা সেট পাবে, জেই মেনের প্র্যাকটিস সেট 5টা পাবে, আর নিটের প্র্যাকটিস সেট 5টা পাবে। সমস্ত কিছুতে প্র্যাকটিস সেট 5টা করে দিয়েছে, ভালো এটা লেগেছে। এই প্রশ্নপত্রে মোট 6টি অংশ আছে। গণকযন্ত্রের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ, এগুলো পর্ষদের বইয়ের ক্ষেত্রেও দেওয়া ছিল। পর্ষদের বই কারা কারা review চাও সেটা বলতে পারো, আমি বানাবো ভিডিও। আর এছাড়াও তুমি আর কোন টপিকের ওপরে, কোন বইয়ের ওপরে book review চাও সেটা বলতে পারো। আর এগুলো এইভাবে দেওয়া আছে। জয়েন্টের কোশ্চেনটা এখানে ইংরেজিতে দিয়েছে, যদিও প্র্যাকটিসের ফর জেই মেনেরটা ইংরেজিতে দিয়েছে, আর ইংরেজিতে হয় যেহেতু। আর এখানে নিটেরটাও দেখছি ইংরেজিতে দিয়েছে, নিট কিন্তু বাংলায় হয়। ফলে নিট যারা দিতে চাইছো তাদের ভয়ের কিছু নেই, বাংলাতে হয়। কিন্তু ভয়ের কিছু নেই বললে বাংলাটাকে প্রায়োরিটি দেওয়াটাও ঠিক হবে না আমার এই ক্ষেত্রে, কারণ তোমাকে আফটার এমবিবিএস যখন তুমি পেয়ে গেলে ক্র্যাক করে নিলে তারপর তো তোমাকে ইংরেজিতেই পড়তে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে ইংরেজিটার সাথে অভিযোজন করো খুব তাড়াতাড়ি। এবং অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে যে আর কোন বইয়ের উপরে তোমরা review চাও। আর যদি ভালো লাগে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। এবং তার সাথে সাথে আর কি বলতে হয় যেন ভুলে যাচ্ছি, যে ওই বেল আইকনটা প্রেস করবে, শুধু সাবস্ক্রাইব করে রেখে দিলে হবে না, তাহলে কিন্তু নোটিফিকেশান যাবে না। Thanks for watching the video. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।